নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। চলো রেসিপিটি তাহলে দেখে নিই।
আজ তোমাদের সাথে মুগ ডালের রেসিপি শেয়ার করব। রেসিপিটি বানানোর জন্য মুগ ডাল নিয়েছি। মুগ ডালকে সেদ্ধ করার জন্য আমি একটা পাত্রে জল বসিয়েছি, জলটা ফুটছে। এবার এই ফোটানো গরম জলের মধ্যে আমি মুগ ডালটা দিয়ে দেব। মুগ ডাল তাড়াতাড়ি সেদ্ধ হবে বলে আমি মুগ ডালকে কিন্তু আধ ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা যখন ফুটে উঠেছে তখন ডালের ওপরে একটা সাদা ফেনা তৈরি হয়েছে। এই ফেনাকে আমি একটা হাতার সাহায্যে একটা বলে তুলে রাখবো, তাহলে কী হবে, ডালটা পরিষ্কার হয়ে যাবে। এরপর আমি এই ডালের মধ্যে একটু লঙ্কা গুঁড়ো দিলাম, এবার একটু নুন দিলাম আর অল্প হলুদ দিলাম। দিয়ে ডালে ভালো করে মিশিয়ে নিয়ে ডালটা আমি সেদ্ধ হতে দেব। মুগ ডাল আমার হাফ সেদ্ধ হয়ে গেছে, পুরো সেদ্ধ করিনি, তাহলে গলে যাবে। এবার ডালকে গ্যাস থেকে নামিয়ে রাখলাম। ডালে কাঁকরোল দেবো বলে কাঁকরোলগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি। আর এদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে একটু সাদা তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার একটু জিরে ফোড়ন দিলাম। এরপর একটা শুকনো লঙ্কা দু আধখানা করে দিয়ে দেব, ভালো করে ভেজে নেব। তারপরে একটা তেজপাতা ফোড়ন দেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে কেটে রাখা কাঁকরোল দিয়ে একটু ভেজে নেব। এই নিরামিষ মুগ ডাল দিয়ে কাঁকরোলের রেসিপিটি কিন্তু খেতে খুব ভালো হয়। কাঁকরোল কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিলাম ও একটু নুন দিলাম, দিয়ে ভালো করে কাঁকরোলের সাথে মিশিয়ে নেব। নুন হলুদ দিয়ে কাঁকরোলটা কিছুটা সময় ভেজে নেওয়ার পর সেদ্ধ মুগ ডালটা আমি কাঁকরোলের মধ্যে দিয়ে দিলাম। কাঁকরোলের মধ্যে মুগ ডাল দিয়ে ভালো করে মিশিয়ে নেবার পর আমি এর মধ্যে একটু আদা গ্রেট করে রেখেছিলাম, আদাটা দিয়ে দিলাম। এরপর দেব পরিমাণ মতো নুন, তারপর দিলাম চিনি। চিনি ও নুন দিয়ে ডালের মধ্যে ভালো করে মিশিয়ে নেবার পর ডালের বাটিতে আমি একটু গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলটা ডালের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে একটু ফুটতে দেব। মুগ ডাল মিনিট দুয়েক ফোটানো হয়ে গেলে ডালটা যখন তৈরি হয়ে যাবে তখন এর মধ্যে আমি একটু ঘি মিশিয়ে দিলাম। তৈরি হয়ে গেল কাঁকরোল দিয়ে মুগ ডাল। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসছি নতুন একটি রেসিপি নিয়ে।